দেড়শো থেকে আড়াইশোর মধ্যে পেয়ে যাবেন, বাজার ভেদে দাম হতে পারে। মেটালিস্ট গাপ্পি, তো এগুলা বর্তমানে খুবই রেয়ার, তো আমাদের কাছে অল্প কিছু স্টক আছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে তিনটি রেয়ার এবং জনপ্রিয় গাপ্পি দেখাবো, এবং কি গাপ্পির দাম এবং কি আপনার গাপ্পি ফিশের নাম সম্পূর্ণ ভিডিওটাতে ধরা হবে। তো অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ানোর জন্য, এবং কি আমাদের মাছেদের জন্য এবং পশু পাখিদের জন্য দোয়া করবেন। তো চলেন তিনটি রেয়ার গাপ্পি ফিশ দেখা যাক। সো এভরিওয়ান, স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি হলো একটা কৈটক্সিডো গাপ্পি, অ্যান্ড এটি সাধারণত মাথা এবং লেজ কমলা কালারের হয়ে থাকে। অ্যান্ড এটি আপনারা আপনার প্রাইস পড়বে প্রায় দেড়শো থেকে আড়াইশোর মধ্যে পেয়ে যাবেন, বাজার ভেদে দাম হতে পারে। আর এটি সাধারণত ঢাকার ভিতরে কাটাবনে বা কোনো খামারিদের কাছে পেয়ে থাকতে পারেন। সো এভরিওয়ান, নেক্সট আমরা যে গাপ্পিটি দেখবো সেটা হলো গিয়ে রেড মেটালিস্ট গাপ্পি। তো এগুলা সাধারণত আপনার লাল এবং কি সাদা কালারের ভিতরে লেজটা হয়ে থাকে, তো এটি লেজের জন্য আকর্ষণ হয়ে থাকে। তো এটি সাধারণত বাজারে আপনার একশো থেকে একশো বিশ থেকে আপনার দুই আড়াইশো তিনশোর ভিতরে পেয়ে থাকবেন, বাজার ভেদে দাম ধরা হয়। অ্যান্ড এগুলো আপনারা ঢাকার ভিতরে কাটাবনে বা খামারিদের কাছে পেয়ে থাকবেন। অ্যান্ড লাস্টে আমরা যে গাপ্পিটি দেখবো সেটা হলো গিয়ে ব্ল্যাক মস্কো, যেটা এখন বর্তমানে হয়তো বা সচরাচর দেখা যায়, বাট আগে তেমন একটা দেখা যেত না। তো এটা বর্তমানে খুবই রেয়ার। তো আমাদের কাছে অল্প কিছু স্টক আছে, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন আমাদের কাছে অনেক অনেক কম আছে, তো এটা সচরাচর দেখা যায় না। অ্যান্ড এটারও প্রায় আপনার দুইশো থেকে তিনশো বা সাড়ে তিনশোর মধ্যে প্রাইসটা নির্ধারণ করা হয়। তো আমাদের কাছে এই তিনটা গাপ্পি আসলো আপনাদেরকে দেখানোর মতন ভালো কোয়ালিটির। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে এবং সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন।